আসসালামু আলাইকুম। এই বিষয়টা নিয়ে সচরাচর সবাই জানে দেশে যে পরিস্থিতি চলতেছে আর যে বাচ্চাদের জন্য যে দুর্ঘটনা ঘটে গেছে তাতে এটা তো মানে দেখেন, যে যেভাবে পারেন ওইভাবে সাহায্য করেন। জানি বাচ্চাগুলার যারা তো চলে গেছে দুনিয়া ছাড়া, তাদের তো আর তাদের মাদের তো আর মানে বুক ভরবে না, আমরা তো চাইলে আর বুক ভরতে পারবো না। তো অতটুকু চেষ্টা করেন জানি যারা দুনিয়ার মধ্যে বাইচা আছে ওরা জানি মানে একটু সুস্থ স্বাভাবিক হইতে পারে। যে যেখান থেকে সম্ভব হয় ওইখানে মানে ত্রাণ দেন, কিছু দেন, জানি তার উপকারটা হয়। আর দ্বিতীয়ত যেটা মানে একটা মেসেজ আসছিল যে ব্লাড ব্যাংকের, হ্যাঁ, যে যেখান থেকে পারেন ওইখান থেকে মানে যদি আপনাদের সম্ভব হয় বাচ্চাদের জন্য রক্ত যায় দিয়ে আসেন, কারণ ওইখানে অনেক বাচ্চার রক্তের জন্য হয়তো মারা যেতে পারে। তো যে যেইভাবে পারেন সম্ভব হয় ওইভাবে ওদের সাহায্য করেন, যেন ওরা যেন একটু বাইচে উঠতে পারে। কারণ যে দেখেন যেই পরিমাণে ওদের যে ক্ষতি হয়েছে, যারা একটু পোড়া ঘাও, ধরেন আমরা একটা কাঁচামরিচ যখন ভাজতে নেই, একটা ডিম ভাজতে নেই, একটা তেলের ছিটা যখন আমাদের শরীরের মধ্যে আসে, তখন মানে কি হয় আমাদের মধ্যে, কি হয় যে হওয়ার কারণে যে হাত পুইরা যায় অনেক জেলা, ওদের শরীর পুইরা গেছে। মানে এই বিষয়গুলাই যে অনেক দুঃখজনক লাগতেছে এই জিনিসগুলা। তো আমরা তো পারতে হয়তো আমরা অনেকেই সাহায্য করতে পারতেছি না, বাট আপনাদের যাদের যেখান থেকে সম্ভব হইতেছে ওদের জন্য সাহায্য করেন, যেন ওরা একটু সুস্থ স্বাভাবিক হয়ে উঠতে পারে। ওদের মাদের তো বুক খালি, ওইটা মাদের সাবজেক্টটা বাদে দিলে বাচ্চাগুলা মানে কি পরিমাণের মানে পুইরা গেছে, ওদের মধ্যে যে কি পরিমাণে কষ্ট হইতেছে। তো যে যেখান থেকে সম্ভব হয়, যে যেখান থেকে পারেন ওদের জন্য একটু হেল্প করেন, যেন ওরা একটু মানে আপনার সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে পারে। আর যেহেতু যে পরিমাণে পুড়ে গেছে শরীরগুলো, ওই যে একটা গরম যে তাপগুলো, ওরা কতটুকু সুস্থ হবে সেটা তো আমাদের কোনো ধারণা নাই গা। তো যে যেখান থেকে পারেন সাহায্য করেন। আর ওই যে আপনাদের হয়তো সবার ফোনে মনে হয় এই মেসেজটা গেছে যে ব্লাড ব্যাংকের যে নাম্বার, জরুরি নাম্বারটা, ওইটার মাধ্যমে যে রক্তের যে দেওয়ার ব্যবস্থাটা, হ্যাঁ, আপনাদের যেখান থেকে যদি মেসেজ না যায়, আমার ভিডিও দেখে যদি কারো সামনে পড়ে, কেউ যদি সম্ভব হয় ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে অবশ্যই আপনার ব্লাড ব্যাংকে যোগাযোগ করবেন, যেন ব্লাড ব্যাংকে আপনার ব্লাডটা দিতে পারেন, যেহেতু বার্ডেনে আছে। আপনারা চেষ্টা করবেন যেন বাচ্চাগুলোর কোনো না কোনোভাবে উপকার করা যায়। আর যেভাবে হোক ভাই, যে যেখান থেকে পারেন ওইখান থেকেই সম্ভব হইলে ততটুকু দাঁড়ান, যেন ওরা সেই সুস্থ স্বাভাবিক হয়ে উঠতে পারে। এইভাবে তো একটা বাচ্চা মানে একটা দুইটা কতগুলো বাচ্চা যে ক্ষতি, এই জিনিস মানে বিষয়গুলো অনেক খারাপ লাগতেছে বলার বাহিরে। এখন মানে হওয়ানোর জায়গা পায় না। তারপর কই হইলো যে বাচ্চাদের স্কুলের মধ্যে কতগুলো বাচ্চা প্রাণ হারাইলো, এগুলা অনেক দুঃখজনক বিষয়। তো যে যেখান থেকে পারেন সম্ভব হয় বাচ্চাদের জন্য একটু উপকার করেন, যেন বাচ্চাগুলো সুস্থ স্বাভাবিক হয়ে উঠতে পারে। আর যে কষ্টগুলো আমরা তো আর ভাগ করে নিতে পারবো না, তো যে যেভাবে সম্ভব হয় সেইভাবে ওদের উপকার করেন। আশা করি যদি ভিডিও দেখা যান বা কোনোভাবে আপনাদের সম্ভব হলে আপনারা সেই উপকারগুলো ওদের জন্য করবেন ইনশাল্লাহ।